পশ্চিমবঙ্গের হিন্দুদের উপর অত্যাচার এবং 26,000 চাকরির দুর্নীতির বিষয় নিয়ে আগামীকাল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে ডিএম ডেপুটেশন দেওয়া হবে। সে উপলক্ষে আজকে বিশেষ সাংবাদিক সম্মেলন করে জানালেন অনিকেত সাধু, নদিয়ার উত্তর মিডিয়া কনভেনার এবিভিপি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনারা প্রেস কনফারেন্স রাখবেন।
নমস্কার। আমরা আগামীকাল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ অর্থাৎ এবিভিপি সারা রাজ্য জুড়ে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ প্রত্যেকটা জেলার ডিএম অফিস অভিযানের ডাক দেওয়া হয়েছে। আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ সমস্ত রাষ্ট্রবাদী শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের আহ্বান জানাই, আগামীকাল আমরা কৃষ্ণনগর সকাল 11টায় আমরা কৃষ্ণনগর ডিএম অফিসে আমরা ডেপুটেশন দেবো। সেই উপলক্ষে আজকে সাংবাদিক সম্মেলন করার ডাক দিয়েছি।
কি বিষয়ে আপনারা ডেপুটেশন দেবেন?
পশ্চিমবঙ্গের যে দুর্নীতি, সদ্য সদ্য হয়ে যাওয়া যে 26,000 চাকরি, সেই চাকরি হারাদের চোখের জল আমরা সবাই দেখেছি।
হুম।
সাথে সাথে পশ্চিমবঙ্গের যে হিন্দুদের করুণ অবস্থা, আজকে যে রাজ্যে হিন্দুস্থান, যে পশ্চিমবঙ্গ যে হিন্দুদের জায়গা, সেই জায়গায় আজকে হিন্দুরা আশ্রয় নিচ্ছে স্কুলের মতন জায়গায়। আজকে প্রতিটা মুর্শিদাবাদের মালদার মতন জায়গায় রাস্তায় আগুন জ্বলছে, প্রতিটা হিন্দু মন্দির ভাঙচুর হচ্ছে, হিন্দুদের প্রাণ বাঁচাতে আজকে পালিয়ে যেতে হচ্ছে, রাতের অন্ধকারে গঙ্গা পার হয়ে পালিয়ে যাচ্ছে। আজকে শাসক দলের নেতারা বলেছিল আজকে আমরা মুর্শিদাবাদে 70% আমরা হিন্দুদের গঙ্গায় ভাসিয়ে দেবো, সেটাই আমরা দেখতে পাচ্ছি আজকে পশ্চিমবঙ্গে। আর মুখ্যমন্ত্রী মৌলভী সাহেবদের নিয়ে কলকাতায় মিটিং করছে। একবারও তার ইচ্ছা হলো না যে ওরাও তো ভোট দিয়ে আপনাকে মুখ্যমন্ত্রী করেছে, তো একবারও ওই মালদায় গিয়ে মুর্শিদাবাদে গিয়ে দেখার মতন সময় ওনার হলো না। আজকে রাজ্যপাল যেখানে পৌঁছে যাচ্ছে সেখানে মুখ্যমন্ত্রী পৌঁছাতে পারছে না। এই বিষয়গুলো নিয়ে আমরা ডিএম এর কাছে ডেপুটেশন দেবো। সাথে সাথে আমাদের চাকরির হারাদের পাশে থাকার যে দায়িত্ব সেটাও আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে ডিএমকে জানাবো। এই বিষয়গুলোই আছে।
আপনার নাম?
আমার নাম অনিকেত সাধু, নদিয়া উত্তর মিডিয়া কনভেনার, বিদ্যার্থী পরিষদ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।